সব কিছু স্বাভাবিক হওয়ার পর আমরা ধীরে ধীরে সমস্ত কৃষকদের সঙ্গে আমরা আবার নতুন করে বসি এবং তাদের আমাদের যে বঙ্গভূমি ফার্মার্স প্রডিউসারের কি উদ্দেশ্য এবং আগামী দিনে আমরা কি করতে চাইছি বা কৃষকদের কি উপকার হবে, এই নিয়ে তাদের সাথে আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করি। এবং আমাদের 1021 জন আমাদের কৃষক এই বঙ্গভূমি ফার্মার্স প্রডিউসারের মেম্বারশিপ নিয়েছে এবং তার মধ্যে 59টা দল আছে। প্রত্যেকটা দলে কারো 10, কারো 15, 20, এমনকি একজনের 30 পর্যন্ত আমাদের দলের সদস্যরা আছে। তো আমরা প্রত্যেকটা কৃষকদেরকে যেটা বোঝাতে পেরেছি যে আপনারা বাজার থেকে যে সমস্ত জিনিস কেনেন, আপনাদের নিজস্ব দোকান থেকে সেই জিনিসগুলো কিনলে বিঘেতে প্রায় 2800 টাকা বছরে আপনারা দোকানদারকে লাভ দেন। সেই লাভ একদিন মানে একটা কম সময়, তা উনি যথেষ্ট ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবেন এবং সেই উদ্যান পালনের যে প্রশিক্ষণটা উনি শুরু করবেন, আমি ওনাকে শুরু করার জন্য অনুরোধ করছি। এই কটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বাবু বঙ্গভূমির একজন বিরোধী।
ট্রেতে চারা হচ্ছে, বেগুনের চারা। জমি কোন জমিতে লাগাবো? সামনের জমিটাতে লাগাবো, ঠিক আছে?
আচ্ছা, আপনারা দেখলেন এই যে পুরো হাইটেক সিস্টেমে যে চারা তৈরি, এটা মূলত হচ্ছে গিয়ে ইসরায়েলি প্রযুক্তি অবলম্বন করা হচ্ছে। আমাদের সরকার তার অর্থ সাহায্য দিয়েছে, সরকারের থেকে অর্থ সাহায্য নিয়ে, এবং প্রযুক্তিটা এর মধ্যে ইসরায়েল আছে। ইসরায়েলের সঙ্গে আমাদের যে এখানকার লোকেশন স্পেসিফিক টেকনোলজি, তার সঙ্গে আমরা মেলবন্ধন ঘটিয়েছি। মূল কথা হচ্ছে যে এখন আধুনিক পদ্ধতিতে সবজির চারা পুরোটাই হচ্ছে গিয়ে ট্রেতে তৈরি করা, প্লাগ ট্রেতে। প্লাগ ট্রের মধ্যে দুরকম প্লাগ ট্রে পাওয়া যায়। একরকম প্লাগ ট্রে আছে হচ্ছে কি গোল, কিন্তু তাতে কি হয়, তখন যখন আমরা চারা তৈরি করবো, গোল প্লাগ ট্রে হলে আমার চারাটার শিকড়টা একটু ঘুরতে থাকে। তার ফলে তখন যখন চারাটা তৈরি করে যখন আমরা মাটিতে বসাই মূল জমিতে, তখন কিন্তু একটু ইনিশিয়াল পিক আপ নিতে একটু সময় লাগে, ক্রপ ডিউরেশনটা বেড়ে যায়।
একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা যখনই চারা তৈরি করব, আমরা যখন মাটিতে চারা তৈরি করি, তখন মাটি থেকে যখনই চারা তুলবো তখন শিকড় ছিঁড়বেই। সেইটা যখন আমরা মূল জমিতে গিয়ে রোয়া করব, তখন ওই জমিতে যদি মাটিবাহিত রোগ থাকে, এখন মাটিবাহিত রোগ আছেই, মানে আপনার মাটিবাহিত রোগ থাকবেই কিছু না কিছু, কিছু জায়গায় নিমাটোডও থাকবে, ঠিক আছে? এই ছেঁড়া জায়গাগুলো দিয়ে আপনার আক্রমণ করে। আপনি বাইক থেকে পড়ে গেলেন, এখানটা ছিঁড়ে গেল, সরে গেল, আপনি এখানটাকে ধুয়ে যদি ডেটল না দেন তাহলে এখান দিয়ে আপনার এই যে একটা ইনফেকশন হবে। তাহলে আমাদের সেই ইনফেকশনের কোনো ব্যবস্থা নেই চারা তুলে নিয়ে যাওয়ার সময়। আমরা তবুও বলি, যারা যারা যা চাষ করেন, বিশেষ করে যারা কপি চাষ করেন, টমেটো, যাই সবজি চাষ করেন, আপনার ট্রাইকোডার্মা সিউডোমোনাস পাউডার পাওয়া যায়, যেটা এনাদের মাধ্যম দিয়ে নেবেন। এগুলো এমনি সাধারণ দোকান চট করে বিক্রি করতে চায় না। কারেন্ট ডেটের নেবেন, কেন এর একটা ভ্যালিডিটি থাকে তাড়াতাড়ি। সেটা 5 গ্রাম ট্রাইকোডার্মা, 5 গ্রাম সিউডোমোনাস পাউডার ভালো করে জলে গুলে সেই আগে শিকড়গুলোকে যদি মাটিতে চারা তৈরি করেন, নিয়ে আপনি পরিষ্কার জলে শিকড়গুলোকে ধুয়ে নেবেন, গোটা চারা না, শিকড়গুলোকে ধুয়ে নিলেন, মাটি টাটি সব বেরিয়ে গেল। তারপরে ওই ট্রাইকোডার্মা সিউডোমোনাস গোলা জলে আধা ঘন্টা চুবিয়ে রেখে গোছটাকে নিয়ে রোয়া করবেন, তাহলে আপনার টিকাকরণ হয়ে গেল মাটি বাহিত।
আমাদের যে সমস্ত এলাকায় পান চাষ হয়, মানে যে সমস্ত উপকূলবর্তী এলাকা বা যে সমস্ত এলাকায় পান চাষ হয়, সেটা হচ্ছে খুব বেশি করে ইউজ হয় বাঁশ সহযোগে এই শেড হাউসের জন্য। এবার এই পলি হাউসের মধ্যেও যদি আপনারা সবজি চাষ করেন, ফুল চাষ করেন, তার জন্য সাবসিডি আছে। তা প্রথমে হচ্ছে যেটা আগেও আমাদের স্যার বলেছেন, যেটা হচ্ছে উচ্চ মূল্যের সবজি যদি এর ভিতরে চাষ করেন, তার হচ্ছে প্রতি স্কোয়ার মিটারে 140 টাকা, তার 50% অর্থাৎ 70 টাকা হচ্ছে প্রতি স্কোয়ার মিটারে কিন্তু সাবসিডি পেতে পারে। সেক্ষেত্রে যদি আপনারা 500 স্কোয়ার মিটার কেউ যদি পলি হাউস করেন, তাহলে আমি তার সাবসিডি করলাম 2,65,000 টাকা, এবং তার মধ্যে যদি সবজি করেন তাহলে কিন্তু তার হচ্ছে 70 টাকা প্রতি স্কোয়ার মিটার, মানে হচ্ছে 70,000 টাকা হচ্ছে আপনারা কিন্তু, সরি ভুল বললাম, 70,000 টাকা টোটাল কস্ট, তার 50% হচ্ছে 35,000 টাকা হচ্ছে আপনারা কিন্তু সাবসিডি পেতে পারবেন। তাহলে 2,65,000 এবং 35,000 টোটাল হচ্ছে 3 লাখ টাকা কিন্তু এই ধরনের ফুল চাষ করেন, সেক্ষেত্রে 1,52,500 টাকা হচ্ছে সাবসিডি পাবেন। এবার গোলাপ যদি করেন সেক্ষেত্রেও 426 টাকা প্রতি স্কোয়ার মিটার গোলাপ, লিলি এই ধরনের ফুল যদি চাষ করেন তাহলে হচ্ছে 426 টাকা প্রতি স্কোয়ার মিটার হচ্ছে তার প্রজেক্ট কস্ট, এবং তার 50% সাবসিডি হচ্ছে যদি টোটাল 500 স্কোয়ার মিটারে করেন তাহলে 1,06,500 টাকা হচ্ছে ম্যাক্সিমাম। প্রস্তাবিত প্রকল্প মূল্য হচ্ছে 1 লক্ষ টাকা, তার 50% ম্যাক্সিমাম, তার 50% হচ্ছে অর্থাৎ 50,000 টাকা ম্যাক্সিমাম পর্যন্ত পেতে পারে। যদি তার কম দাম হয়, সাপোজ 60,000 টাকা বা 70,000 টাকা দাম হয়, তাহলে কিন্তু তার 50% অর্থাৎ যেটা হবে, এই দাম সাপোজ যদি 70,000 টাকা দাম হয় তাহলে 35,000 টাকা পর্যন্ত সাবসিডি আপনারা কিন্তু পেতে পারবেন। এছাড়া আরেকটা আমাদের প্রকল্প আছে, যেটা হচ্ছে স্বল্প মূল্যের পেঁয়াজ গোলা সংরক্ষণ। এই স্বল্প মূল্যের পেঁয়াজ গোলা যে সংরক্ষণ, তার হচ্ছে আমাদের যে উদ্যান পালন দপ্তরের যে স্কিম আছে সেটা হচ্ছে ম্যাক্সিমাম 25 মেট্রিক টন ক্যাপাসিটি। তার হচ্ছে ছবিটা আগে দেখাই তাহলে বুঝতে পারবেন। ছবিটা দেখবেন যে দুটো দুই সাইডে দুটো ঘর আছে, তার উপরে একটা টিনের চালা আছে। মেইনলি এটা বাঁশ বা কাঠ বা দিয়ে করতে হবে, এখানে কোনো সিমেন্টের ইউজ করা যাবে না। কেন যাবে না? কারণ সিমেন্ট ইউজ করলে কিন্তু অনেক, আমরা এই স্বল্প মূল্যে যদি পেঁয়াজগুলো করি সেক্ষেত্রে কিন্তু আমাদের মেইন জিনিস যেটা মাথায় রাখতে হবে যাতে সেখানে বায়ু চলাচল করে এবং গরম বেশি না হয়, ঠিক আছে, এবং সরাসরি যেন সূর্যালোক এবং সরাসরি বৃষ্টির জল যাতে না পড়ে। দেখবেন উপরে দুটো অ্যাসবেস্টরের ছাউনি দেওয়া আছে, যেটা যতটা বাড়ানো সম্ভব এটা যদি বাড়ানো যায় তাহলে ভেতরে জলটা পড়বে না। আর বাঁশ সহযোগে করলে কি হবে, জিনিসটার মধ্যে বায়ু চলাচল করতে পারবে। এর মধ্যে আপনারা মানে পেঁয়াজের গোলা হিসাবে আমরা এটা স্কিমটা দিয়েছি, এর মধ্যে আপনারা দরকার হলে স্বল্প সময়ের জন্য আলু বা রসুন এগুলো আপনারা রাখতে পারেন, কিন্তু মেনলি এটা পেঁয়াজের জন্য। কিন্তু এবার যেটা মানে যেটা এটা স্কিমটা যেটা আছে, যেটা হচ্ছে এই ঘরটা যেটা হবে, দেখুন দুপাশে দুটো চেম্বার আছে, সেটা হচ্ছে আপনার 10 ফুট চওড়া আর 20 ফুট লম্বা হবে এবং হচ্ছে মাটি থেকে এটা মোটামুটি 12 ফুট উচ্চতা হবে। তো 10 ফুট লম্বা 20 ফুট চওড়া এরকম দু সাইডে দুটো ঘর হবে এবং মাটি থেকে 12 ফুট উচ্চতা হবে, কিন্তু মাটির সাথে কিন্তু লাগানো হবে না। নিচে একটু মানে গ্যাপ থাকবে, সেটা আপনারা একটা সিমেন্টের পিলার হোক বা ইটের গাঁথনি দিয়ে হোক মাটি থেকে 2 ফুট উঁচুতে এই ঘরটা হবে এবং তারপরে হচ্ছে এই স্ট্রাকচারটা হবে এবং উপরে অ্যাসবেস্টসের ছাউনি থাকবে। এটা টোটাল 1800 ঘনফুটের টোটাল দুটো প্রকোষ্ঠ মিলে টোটাল 3600 ঘনফুটের আয়তন হবে এবং এর যে প্রকল্প মূল্য যেটা সেটা হচ্ছে 1,75,000 টাকা এবং এর হচ্ছে 50% অর্থাৎ।
অয়ন অধিকারী। বরণ করে নিচ্ছেন মোজাম্মেল। উপস্থিত আছেন আত্মার ম্যানেজার সাহেব দেবজ্যোতি দালাল মহাশয়, ওনাকে বরণ করে নিচ্ছেন। আপনি আসুন। মোহনলাল কর্মকার মহাশয়।
মঞ্চে যেসব বিশিষ্ট ব্যক্তি উপবিষ্ট রয়েছেন, আমাদের জেলা উদ্যান পালন দপ্তরের যারা আধিকারিক রয়েছেন, আমাদের ব্লক কৃষি দপ্তরের যারা আধিকারিক রয়েছেন, সঙ্গে আমার ব্লক অফিসের আমার সহকর্মী বিডিও সাহেব এবং তার সঙ্গে আজকে যাদের জন্য এই প্রোগ্রাম, অর্থাৎ আপনারা এই এফপিসির যারা মেম্বার, সকলকে যথাযোগ্য সম্মান, অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে দু একটা কথা বলবো। আচ্ছা, আমার পরিচয়, আমাদের যিনি সঞ্চালক এই সভার বা এই মিটিংয়ের বলা যায়, উনি দিয়েছেন। আমি কোঅপারেটিভ ইন্সপেক্টর, তারকেশ্বর ব্লক। আমার কাজটা আপনারা অনেকেই হয়তো জানেন, সমবায় সমিতি যেগুলো আছে সেই সমবায় সমিতি নিয়ে। তো সেখানেও কিন্তু আপনারা জানেন যে চাষিদের নিয়েই মানে আমাদের যা কর্মকাণ্ড সেগুলো। এবং আজকে এই যে আজকের অনুষ্ঠানে এফপিসি যারা মেম্বার রয়েছে, আপনারা যারা চাষিরা, সেখানেও এই উপস্থিত হতে পেরে, আপনাদের সঙ্গে পরিচিত হতে পেরে, আপনাদের সঙ্গে ইন্টারাকশন করার সুযোগ পেয়ে আমি সত্যি মানে খুশি এবং আনন্দিত। এবং তার সঙ্গে এফপিসির যারা কর্ণধার রয়েছেন বা পরিচালক রয়েছেন তাদেরকেও ধন্যবাদ যে এই অনুষ্ঠানে, এরকম একটা অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। আপনাদের।